টুকটাক কিছু ব্লগ তো আপনাদের সাথে শেয়ারই করতে পারি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বিকালে মেলায় চলে এসেছি। মেলায় কিছু কিছু দোকান বসেছে, আবার বসেনি। আমরা আরেকটু মেলার ভিতরের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিছুই বেচে। আমরা এখন সামনে আস্তে আস্তে হেঁটে যাব, দেখি সামনে কি পাই। এরকম টুকটাক ভিডিও এনে দিতে পারি আমরা। দেখুন সামনে আরও কয়েকটা দোকান আছে, কিছু কিছু খুলছে আর কিছু কিছু এখনো খোলেনি। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই বিকালে এখানে হাঁটতে আসে, কিছু কিনতে আসে। আমরা বিকালে বের হয়ে গেলাম বা এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন এখন আমরা হিজাব কিনতে বের হয়েছিলাম, দেখতেই পাচ্ছেন এখানে সবই হিজাব। আমি একটা পছন্দ করছি, দেখতেই পাচ্ছেন। আমি এখন বেগুনি কালারটা দেখব। দেখুন আমি একটা পরেও দেখেছি, এটাও ভালো, এটাও কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। হাই, দেখুন এখানে অনেক হিজাব, শুধু হিজাবই আর কিছু না। হ্যাঁ দেখুন আমি কাপড়গুলো ধরে দেখছি, পর আবার আমার আপু পছন্দ করছে, দেখতেই পাচ্ছেন। দেখুন এটা হলো ব্রাউন কালার মনে হচ্ছে, না এটা হলো চকলেট কালার। হ্যাঁ দেখতে পাচ্ছেন এখন আবার আরেকটা ইয়েলো কালার নিয়ে নিল। এটা মনে হয় ডার্ক ইয়েলো মনে হচ্ছে, লাইক দেখতেই পাচ্ছেন। আবার একটা ব্ল্যাক দেখেছে, ব্ল্যাক কালারও কিন্তু আসলে অনেক মানায়, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখেছি গোলাপিটা নিব, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা নিব, দেখতেই পাচ্ছেন। দেখুন অনেক হিজাব আছে, আমার মানে মাথায় ধরেন আমি কোনটা নিব, দেখতেই পাচ্ছেন। দেখুন এখানে আবার চুড়ির দোকানে চলে এলাম। চুড়ি না আসলে ওইদিকে চুড়ি। দেখুন কি সুন্দর সুন্দর চুড়ি সবাই দেখছে, দেখতে পাচ্ছেন আপনারা। পরে দেখুন আমরা একটা দোকানে ঢুকে গেলাম, এত সুন্দর সুন্দর, ওয়াও, দেখতে পাচ্ছেন আপনারা। চায়ের কাপ, আরও কত কি দেখতেই পাচ্ছেন। মানে ঘর সাজানোরও জিনিস আছে, ব্যাংক, মাটির কাপ, চা, এগুলো অনেক আছে জানেন। দেখুন এবার আবার এগুলো দেখতেই পাচ্ছেন রান্না করার জিনিস, এগুলো কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে এরকম কাপ। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আবার এগুলো কিন্তু ঘর সাজানোর জন্যই, হ্যাঁ এগুলো অনেক ভালো লাগে আমার কাছে। পরে দেখুন এখানে আবার খেলনার দোকান, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা আমাদের বাসা সাজানোর জন্য ফুল এনেছি। এই ফুলগুলো এত সুন্দর ছিল, পুরো আসল মনে হচ্ছিল, ফুলের অভাব নেই। পরে দেখুন এবার আমরা আসল ফুলের কাছে চলে এসেছি, রিয়েল। দেখতেই পাচ্ছেন ফুলগুলো অনেক সুন্দর, একসাথে কিভাবে ফুটে। এখন আমরা একটা দোকানে ঢুকবো, তাই আমরা বের হয়ে পড়েছি। গাইস মিনি ব্লগ এখানে, ভালো থাকবেন সবাই, আমি আল্লাহ হাফেজ।